নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন, আজকে দেখাবো একটা নতুন জিনিস। এ দেখুন বন্ধুরা, এখানে ঢাকা দেওয়া আছে, কারণ প্রচণ্ড শীত, এই জন্য দেখুন একটা পলিথিন চাপা দেওয়া আছে। আর এই দেখুন তার ভেতরে আছে ঝুড়ি ঢাকা দেওয়া। এখানে ঝুড়িটা তুললেই এ দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের বাড়িতে ছোট্ট মুরগিটা যে বাচ্চা দিয়েছিল এর আগে দেখিয়েছি আগের ভিডিওতে, এখন কিন্তু আবারও সে চারটা বাচ্চা দিয়েছে। দেখুন ছোট্ট ছোট্ট কি সুন্দর বাচ্চাগুলো। আর প্রচণ্ড শীত বলে একে বসানো হয় না, ডিমগুলো কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম। তারপরে ও কখনই কবে কবে চারটে ডিম পেড়ে গোয়ালের মধ্যে বসেছিল, দেখাই যায় না। যখনই দুপুরবেলায় খেতে দেওয়া হয় তখনই কিন্তু ওকে দেখতে পাওয়া যায় না, সবাইকে দেখতে পাওয়া যায়। তারপরে গোয়ালে ঢুকতেই দেখা গেল চারটা ডিম নিয়ে বসে আছে। তো দেখুন বাচ্চাগুলো এখন বড় হয়ে গেছে, চালও খেতে পেরে গেছে। এই দেখুন ওর মাকে চাল দিয়েছি, ছোট বাচ্চাগুলোও কিন্তু চাল খেতে শিখে গেছে। এ দেখুন বাচ্চাগুলো দেখতে খুব সুন্দর হয়েছে, কিন্তু অনেক দিন হয়ে গেছে ডিমে বসেছিল, তাহলে তখন তো আর ডিমগুলো নিয়ে আসলে হবে না, কারণ নষ্ট হয়ে যাবে ডিমগুলো। তার জন্য বলি ঠান্ডা হোক যাই হোক বসেই থাক। আর এখানে দেখুন রুটি ভিজতে দিয়েছি, রাত্রেবেলায় রুটি করেছিলাম। দেখুন যে রুটিগুলো আমরা খেতে পারি না, তিনটা রয়ে গেছে, সেগুলো জল দিয়ে ভিজতে দিয়েছি। এই রুটিগুলো ভিজিয়েছি, দেখুন একটা বড় সাঁড়া আছে নেটের ভিতরে, ওই সাঁড়াটাকে এখন এই রুটিগুলো ভিজিয়ে দেবো। জলটা দেখুন আমি ফেলে দিচ্ছি। এখন এই রুটিটা ওই সাঁড়াটাকে দেওয়া হবে, বড় সাঁড়াটা। ওরা কিন্তু রুটি খেতে খুব ভালোবাসে। এই দেখুন বাড়িতে যাই কিছু খাবার করা হয় না কেন, যে অবশিষ্ট খাবার বেড়ে যায় তারা কিন্তু ওদেরকে দিলে কিন্তু ওরা সেটা খেয়ে নেয়, অন্য কোথাও কাউকে ফেলে দিতে হয় না। এই দেখুন ভিজিয়ে নিয়েছি। আর এখানে দেখুন নেটের ভিতরেও আছে। এ দেখুন বাকি মুরগিগুলো আগের ভিডিওতে দেখিয়েছি, ওদেরকে কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে প্রচণ্ড ঠান্ডার জন্য। এই দেখুন রুটিগুলো দিয়ে দিয়েছি, এখন ওই বড় সাঁড়াটা রুটিগুলো খেয়ে নেবে। এই দেখুন ক্যামেরা সামনে নিয়ে এসেছি বলে ও ভয়ে কিন্তু আসছে না মুরগিটা, ক্যামেরা ধরা আছে এই জন্যে ও ভয় করছে, আসতে চাইছে না। এই দেখুন ক্যামেরা যেম দূরে সরিয়ে নিয়েছি, এখন কিন্তু সামনে চলে এসেছে। দেখুন খাচ্ছে চাল, দুপুরের ভাত, মাছ মাংসে কাঁটা যেটুকু থাকে সেগুলো দেওয়া হয় ওদেরকে, ওরা কিন্তু খেয়ে নেয়। তো এখানে নয় শেষ। দেখুন এখানে বিয়ে বাড়ির কাপড় গিফট প্যাক করা হচ্ছে, কারণ সন্ধেবেলায় বিয়ে বাড়ি আছে, সন্ধেবেলায় বিয়ে বাড়ি আছে, তো যাওয়া হবে।
এই দেখুন কাপড়টা আনা হয়েছে, গিফটটা প্যাক করা হয় না। এ দেখুন এখন লেগে গেছি মায়ের ছেলেতে গিফট প্যাক করার জন্য। তো কাপড়টা বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানিও।
ওর কাছে দেখলাম প্রগতি এই কাপড়গুলো কোনো খাপ নাই, ওই একটা করে ব্যাগ দিয়েছে আর যার খাপ আছে।
এ দেখুন এই বিয়েবাড়িটা হচ্ছে আমার ননদের জায়ের ছেলের বিয়ে।
খাপগুলো হাঁটায় ব্যাগ করে দিচ্ছে, দাম বাড়াই দিচ্ছে।
বিয়ে বাড়ি কিন্তু হয়ে গেছে আগেই, কিন্তু আমরা বিয়ের দিন যেতে পারি না কোনো কারণবশত, বাড়িতে কাজ ছিল।
হয় ব্যাগটা দিচ্ছে তো, তার জন্য মনে হয়।
আর প্রীতিভোজের দিনে গেছিলাম, তো বিয়ে বাড়িটা হয়ে গেছে আজ আট দশ দিন হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করা হয় না। এই দেখুন আজকে শেয়ার করছি, কারণ বেলাটা অনেক ছোট আর বাড়ির কাজকর্ম সারতে সারতে কিন্তু সময় গড়িয়ে যায়, এই জন্যই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না।
বেরাচ্ছে উনি একটুকুনি।
তো আজকে শেয়ার করছি, কিছু না মনে করে আপনারা পুরো
আর কেমন কি শাড়ি বানিয়েছে এই কেন বেরাচ্ছে নাকি পাগলের মতো?
ভালো করে তুলা তুলাটা
ভিডিওটা দেখবেন।
তুলা ঠিকই হয়েছে।
এটা নাই মনে হয়, এই তো এইখানে মনে হয়, এই ধারে এই তো এইখানে ওটা নাই না, এটা
এ দেখুন বন্ধুরা এভাবে সিলেটিভ দেওয়া হচ্ছে। কোনোদিন গিফট প্যাক করি না,
না, শেষটা
না দেখ
তো আজকে এখন টাইম নেই,
শেষটা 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 ভিতর থেকে আসছে এটা।
ও নাই মনে হয়,
সন্ধেবেলায় যাওয়া হবে,
তাহলে কোনখানে আছে?
এখানে খুঁজেছিলাম
এজন্য এখনই প্যাক করে নিচ্ছি নিজেরাই।
ওই এইটা
এ দেখুন এইভাবে সেলেটিভ দিয়ে ধরে রাখতে হয়েছে।
হয় এই যে
সেলেটিভের চিটটা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না,
আমাদের ইয়াই পাতলা এখন উঠেছে,
দেখে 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 কোথা থেকে উঠছে দেখছো? এই এখন উঠতে শুরু করেছে,
একদম সাদা এই জন্য মিশে গেছে।
এই তো এখানে নাই তো, তুই আগে চিটাই দে এখানে, নয়তো হারাই যাবে।
প্রথমে আমি একটা মাদুর বিছিয়েছি, তার উপরে কিন্তু বসে প্যাক করছি, কারণ মেঝেটা প্রচণ্ড ঠান্ডা।
কাছে রান্নাঘর তাহলে নিয়ে আয়।
এ দেখুন এইভাবে প্যাক করে, কোনোদিন প্যাক করি না, তো আজকেই করা করছি। তো কেমন হচ্ছে বন্ধুরা দেখে করে ভালো কিংবা খারাপ যেটাই হবেন সেটাই কমেন্টে জানাবেন, যদি খারাপ হয় সেটাও জানাবেন, তাহলে ভালো করার চেষ্টা করব। এ দেখুন এভাবে ধরে আছি আর চিটটা খুলে এখানে চিটিয়ে দিচ্ছি। এখন এই পাশটাও দেখুন একই রকমভাবে দেব। তো দেখুন বন্ধুরা গিফট প্যাকিং করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এ দেখুন এখানে একটা রাখি নিয়ে করে এ দেখুন এইভাবে ডিজাইন করে দেখুন এখানে চিটিয়ে দিলাম, আর এখানে নামটা লিখে দেব। তো কার নামটা লেখা হবে সেটাই কিন্তু ভাবছি, কিন্তু ভাবতে ভাবতে বলুন তো যে বাড়ির বয়স্ক হোক আর যাই হোক, বাড়ির এখন যে বড় তার নামটাই তো এখানে দিতে হবে। তো দিচ্ছি এখানে আমার শাশুড়ির নাম, কারণ ওনার মেয়ের বাড়ি। আর এ দেখুন পৌঁছেও গেছি। এ দেখুন এটা হচ্ছে আমাদের ননদের জায়ের বাড়ি আর আমার ননদের বাড়ি এই বাড়িটার পিছনে। তো এখানে দেখুন বউয়ের জিনিস যা দান সামগ্রী দিয়েছে, দেখুন এখানে বাসনপত্র সব বাইরে নামানো আছে, কারণ বাড়িতে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে সবাইকে দেখানো অতটা সম্ভব হবে না, এখানে এই জন্য পড়ে আছে, তাহলে এখান থেকে সবাই দেখতে পারবে, কাউকে আর দেখাতে হবে না। এই দেখুন এখানে আছে আলমারি, পালঙ্ক, ড্রেসিং টেবিল, এখানে সব যেভাবে দিয়েছে সেভাবে নামিয়ে এখানে বাইরে রেখে দিয়েছে। আর এই দেখুন এখানে বউ বসানোর প্যান্ডেল আছে, এখনও কিন্তু বউ বসানো হয়নি, সাজানো চলছে। এখানে খাওয়া দাওয়ার এই দেখুন এধারে আছে, এখনও কিন্তু ব্যাচ বসে না। আমরা পৌঁছে গেছি প্রায় সাতটা বাজে, তো সাতটার সময় পৌঁছেছি। এ দেখুন সব কাজকর্ম চলছে, ক্যামেরাম্যান ওরাও সব ঠিক করছে, ক্যামেরা লাইটিং, তো প্যান্ডেল আর লাইটিং এগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও জানিও। এ দেখুন এখন বসে গেছে, এটা হচ্ছে ভাগনা ও ভাগনা প্যান্ডেলের মধ্যে চলে এসেছে। তো এখন বাজছে প্রায় নটা, রাত্রি নটার সময় বসানো হয়েছে। তো এখন প্রচণ্ড ভিড় দেখুন। আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ।